Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। ডিমের মিনি মোগলাই তো আমরা সবাই খেয়েছি, একবার এভাবে আলু দিয়ে মিনি মোগলাই করে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দিলাম, এতে করে মোগলাইগুলির উপর থেকে অনেক বেশি ক্রিস্পি হবে। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, এতে করে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশে যাবে। কিছুক্ষণ মিশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে নর্মাল পানি নিয়ে এসেছি। এই ডোটা একটু শক্ত করে তৈরি করতে হবে, তার জন্য অল্প অল্প পানি দিব আর মেশাতে থাকবো। এই ডোটাকে অনেকটাই সিঙ্গারা ডোয়ের মতো করে তৈরি করতে হবে। 1 কাপ ময়দার জন্য আমি হাফ কাপ পানি নিয়েছি, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি আলুর পুর তৈরি করে নেব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো আলু। আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া কালারের জন্য, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। আমার ডোটা আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি লম্বা করে একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে এত বেশি পাতলাও করা যাবে না, আবার এত বেশি ভারীও করা যাবে না। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মাঝ বরাবর আলুর পুর দিয়ে দিচ্ছি। প্রথমে একটা সাইড থেকে এভাবে করে বাজ দিয়ে দিচ্ছি, তারপর উপরে পানি লাগিয়ে দিচ্ছি। ওই সাইডটাও আমি এভাবে করে বাজ দিয়ে দিচ্ছি।
আমি আবারও পানি লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এখন আমি এই সাইডটাকে উল্টিয়ে বাজ দিয়ে দেব, তার জন্য আবারও পানি লাগিয়ে নিচ্ছি। এখন আমি এই সাইডটাকেও বাজ দিয়ে দিচ্ছি। বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি মোগলাই বানিয়ে নেব। মোগলাইগুলি বানানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলিকে ভেজে নেব। চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে মোগলাইগুলি ছেড়ে দেব। তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। সবগুলি মোগলাই ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। এবার আমি মোগলাইগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার মোগলাইগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি মোগলাই ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মোগলাইগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। মায়া মায়া। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।